আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর এর সকাল সাতটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
চার দিনের সরকারি সফরে জাপানের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত দুইটা দশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়ে ডক্টর ইউনূসকে বহনকারী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি ফ্লাইট। প্রধান উপদেষ্টার এই সফরে সাতটি চুক্তি ও সমঝোতা স্মারক সই করবে ঢাকা টোকিও। নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা। এছাড়া দ্বিপক্ষীয় বৈঠক করবেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে। আগামী একত্রিশ মে দেশে ফিরবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বেঞ্চ সর্বসম্মতিক্রমে এ রায় দেন। বলেন, বিচারের নামে অবিচারের শিকার হয়েছেন এটিএম আজহার। রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছে জামায়াত। আগের ফাঁসির রায়ের জন্য দুঃখ প্রকাশ করেন আপিল বিভাগ।
মানবতা বিরোধী অপরাধে এর আগে জামাতের ছয় শীর্ষ নেতার ফাঁসি কার্যকর হলেও এটিএম আজহারের মামলার চূড়ান্ত শুনানিতে আগ্রহী দেখায়নি আওয়ামী লীগ সরকার। তবে পাঁচ আগস্ট শেখ হাসিনা পালানোর পর ফাঁসির দড়িতে মৃত্যুর প্রহর গুনতে থাকা এটিএম আজহার যেন নতুন জীবনের দিশা পান। তার পক্ষে রিভিউ মামলাটি শুনানির জন্য আনা হলে ফের আপিল শুনানির জন্য নির্দেশ আসে সর্বোচ্চ আদালত থেকে। তবে এবারে শুনানিতে একের পর এক উঠে আসে মিথ্যা সাক্ষ্য ও ছয় কিলোমিটার দূর থেকে অপরাধ সংঘটিত হবার অবিশ্বাস্য গল্প। অবশেষে মঙ্গলবার আপিল বিভাগ সর্বসম্মতভাবে সিদ্ধান্ত দিলেন, বিচারের নামে অবিচারের শিকার হয়েছিলেন আজহার। শুধু তাই নয়, ফৌজদারি বিচার ব্যবস্থার সব রীতি ভেঙে সাজা দেয়া হয় তাকে।
আজকে থেকে এখন থেকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান, তিনি ন্যায় বিচার পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। তাই আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে।
কুল জাল হাক্কা।
এ রায়ে তাৎক্ষণিকভাবে সন্তুষ্টির কথা জানায় জামাত ইসলামী।
আজকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণিত হয়েছে। অ্যাডভোকেট শিশির বলেছে সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে।
এ রায় নিয়ে আগামীতে কোনো প্রশ্ন না তোলার কথা জানিয়েছে প্রসিকিউশন। তাদের দাবি, এটি আন্তর্জাতিক মানের একটি রায় হয়েছে।
আমরা মনে করি যে আজকের এই রায়ে বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরও অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উপনী উন্নীত করলো এবং জাতি, সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
দুপুরে এটিএম আজহারের খালাসের রায়ের সংক্ষিপ্ত কপি প্রকাশ করেন আপিল বিভাগ, যেখানে আজহারকে আগের ফাঁসি রায়ের জন্য দুঃখ প্রকাশ করেন আপিল বিভাগ। পরে এ রায়ের কপি পাঠানো হয় ট্রাইব্যুনালে, জারি হয় মুক্তির আদেশ। সে রায়ের কপি যায় গাজীপুরের কাশিমপুর কারাগারে।
এটা কাশিমপুর পৌঁছাবে, মানে রাস্তায় যেতে যথেষ্ট সময় লাগে, তারপরে ওখান থেকে এটা ওরা কার্যক্রম করে ছেড়ে দিবে, মুক্তি দিবে।
দু হাজার চোদ্দ সালের ফাঁসি রায়ের পর থেকেই পাঁচ আগস্টের আগ পর্যন্ত কারাগারের অন্ধকার প্রকোষ্ঠেই ছিলেন জামাত নেতা Azhar. Masudur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে গতকাল রাতেই কাশিমপুর কারাগারে পৌঁছায় এটিএম আজহারের মুক্তির আদেশ। ফলে আজ সকালেই মুক্তি পেতে পারেন এই জামায়াত নেতা। bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রিজন সেলে রয়েছেন জামায়াতের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহার। সকালে তার মুক্তির পর শুভেচ্ছা ও অভ্যর্থনা জানাবে দলটি। এর আগে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পান এটিএম আজহার। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই রায় দেন। একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারের খালাসের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে। রাত আটটার দিকে বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ছাত্র জোটের শিক্ষার্থীরা প্রতিবাদ মশাল মিছিল বের করেন। মিছিলটি ক্যাম্পাসের পরিবহন মার্কেটের সামনে আসে। সেখানে শাহবাগ বিরোধী ইনকিলাব মঞ্চের অন্তত পঞ্চাশ জনের একটি দল অবস্থান নিচ্ছিল। দুই পক্ষের অভিযোগ, তারা একে অন্যের দলের মধ্যে ঢুকে হামলা করে। পরে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর আশ্বাস দেন, ভিডিও ফুটেজ দেখে দোষীদের চিহ্নিত করা হবে। ধরা পড়ল শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। কুষ্টিয়ায় তিন ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিযানে তাদের গ্রেপ্তার করে সেনাবাহিনী। উদ্ধার করা হয় পাঁচটি পিস্তল ও গোলা বারুদ। স্থানীয়রা জানান, দেড় মাস আগে বাসা ভাড়া নেয় সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। সুব্রত বাইনের নামে ত্রিশটি হত্যাসহ শতাধিক মামলা রয়েছে। সে ইন্টারপোলের শীর্ষ তালিকাভুক্ত আসামিও।
কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর সোনাতলা মসজিদের পাশের এই ভবনে ভোরে অভিযান চালায় সেনাবাহিনী। তল্লাশি চালানো হয় পুরো তিনতলা ভবনে। তিন ঘন্টা শ্বাসরুদ্ধকর অভিযানে নিচতলা থেকে গ্রেপ্তার করা হয় কয়েকজনকে। প্রাথমিকভাবে পরিচয় না জানা গেলেও পরে নিশ্চিত হয় তাদের মধ্যে দুজন শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। স্থানীয়রা জানায়, দেড় মাস আগে ভবনের নিচতলা ভাড়া নেওয়া হয়। তারা গ্রামে গ্রামে কাপড় বিক্রি করতেন বলে জানতেন এলাকার বাসিন্দারা।
নিচে অনেক জোরে শব্দ শুনতে পাই। শব্দ শোনার সঙ্গে সঙ্গে হ্যান্ডস আপ এরকম একটা সাউন্ড শুনতে পাই। তো ভাবলাম যে কাউকে হয়তো তারা এই মুহূর্তে হয়তো গ্রেপ্তার করছে।
আর ওই যে বলছে যে সুব্রত বাইন, তা আমরা আবার গুগলে সার্চ দিলাম যে সুব্রত বাইন লিখে, তো ওইখানে দেখছি তিরিশ জন মার্ডারের আসামি উনি, বা আরও আন্তর্জাতিক লেভেলের শীর্ষ সন্ত্রাসী।
বিকেলে রাজধানীর বনানীতে সংবাদ সম্মেলনে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক সামিউদ চৌধুরী অভিযানের খুঁটিনাটি তুলে ধরেন।
গোপন তথ্যের ভিত্তিতে সফলভাবে দুজন শীর্ষ সন্ত্রাসী এবং তাদের দুজন সহযোগীকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত সন্ত্রাসীরা হল সুব্রত বাইন ওরফে ফতে আলী, আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ, শুটার আরাফাত এবং শরীফ।
জানান, জাতীয় নিরাপত্তা নিশ্চিত ও জনগণের জানমাল রক্ষায় সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ।
দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং জনগণের জানমালের সুরক্ষায় bangladesh সেনাবাহিনী সর্বোচ্চ প্রস্তুত এবং প্রতিশ্রুতিবদ্ধ।
সুব্রত বাইনের বিরুদ্ধে তিরিশটি হত্যা মামলা সহ শতাধিক মামলা রয়েছে। সে ইন্টারপোলের তালিকাভুক্ত সন্ত্রাসী। Faisal Hossain, channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ঈদের দিন দশেক বাকি থাকলেও এখনও পশুর হাটের দরপত্র প্রক্রিয়া শেষ করতে পারেনি রাজধানীর দুই সিটি কর্পোরেশন। উত্তর সিটিতে শেষ হয়েছে দুটি হাটের কাজ, পুনর্দরপত্র আহ্বান করা হয়েছে নয়টির। আর দক্ষিণ সিটিতে দরপত্র আহ্বানই করা হয়নি চারটির। প্রক্রিয়া শেষ হলেও বুঝিয়ে দেওয়া হয়নি পাঁচটি হাট। রমিজ হোসাইনের রিপোর্ট।
ইশরাক সমর্থকদের আন্দোলনে দীর্ঘদিন বন্ধ ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম। আর পুনঃ দরপত্রের জটিলতায় আটকে আছে উত্তর সিটির পশুর হাটের ইজারা। তবে ইজারা না হলেও চাঁদ দেখা সাপেক্ষে সাত জুন পবিত্র ঈদুল আজহা ধরে গাবতলী সহ বেশ কিছু স্থানে চলছে পশুর হাট বসানোর কাজ। উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক জানান, সন্তোষজনক না হওয়াতেই ফের আহ্বান করা হয়েছে দরপত্র। সবকটি হাটের বিষয়ে সিদ্ধান্ত আসবে দ্রুতই।
একদম গাড়ি ওঠার সাথে সাথে এক ধরনের স্টিকার লাগিয়ে দেওয়া হবে গাড়ির ভিতরে যে এটা ডেস্টিনেশন কোন হাটে। ট্রাফিক জ্যাম না হয়, কোনো ধরনের অরাজকতা না হয়, পরিবেশ ঠিক থাকে, সেটার ওয়েস্ট ম্যানেজমেন্ট ঠিক থাকে এবং সেটার কমপ্লায়েন্স ঠিক থাকে, সে সবগুলোর ব্যাপারে আমাদের আলাদা আলাদা কমিটি করা আছে এবং তারা রেডি আছেন কাজগুলো করার জন্য। তিনটি টেন্ডার বাদ দিয়ে আরও একটি টেন্ডার হচ্ছে সমান সমান হয়েছে, এগুলো বাদ দিয়ে বাকি সবগুলো টেন্ডারের আন্ডার ভ্যালুয়েশন এসছে। তো যে কারণে আমরা আরও বেশি আশা করছি, সে কারণে আমরা দ্বিতীয়বার রিটেন্ডারে গিয়েছি।
এদিকে হযবরল অবস্থা দক্ষিণ সিটির। ইজারা কার্যক্রম শেষ হলেও পাঁচটি হাটের দায়িত্ব বুঝে পায়নি কর্তৃপক্ষ। এখনও দরপত্র আহ্বান করা হয়নি চারটি পশুর হাটের।
আমাদের নয়টি হাট আছে, পাঁচটি আমরা চূড়ান্ত করেছি, বাকি চারটা আমরা পরিস্থিতিগত কারণে চূড়ান্ত করতে পারিনি এখনো। আমরা যদি চূড়ান্ত না করতে পারি সেক্ষেত্রে ওখানে গরু হাট বসবে না।
এরই মধ্যে রাজধানীর স্থায়ী হাটগুলোতে আসতে শুরু করেছে কোরবানির পশু। গতবারের চেয়ে পরিস্থিতি কিছুটা ভিন্ন হলেও প্রত্যাশা বদলাবে পরিস্থিতি।
এটা পনেরো গুণ পার আছে, বেশি আছে। হুম, দাম সাড়ে নয় লাখ টাকা। আর দেখতে আছে, কাস্টমার আইতে আছে, দেখতে আছে, পছন্দ করে দামাদামি চলতেছে।
গরু আনছি আঠারোটা, দুই তিনটি বিক্রয় করছি। এখনো হাট জমি নাই, ঢাকার শহরে গরু রাখার জায়গা নাই, কারণ ওই তিন চার দিন আগে নেয় আর কি।
উচ্চ আদালতের নিষেধাজ্ঞা থাকায় এবার হাট বসছে না মেরাদিয়া ও আফতাবনগরে। দুই সিটিতে স্থায়ী অস্থায়ী মিলিয়ে মোট হাট বসছে আঠারোটি। Ramiz Hussain, channel twenty four, Dhaka.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
Evening এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
নারীর স্বাভাবিক শারীরিক এক ক্রিয়া পিরিয়ড বা মাসিক, অথচ পরিবার কিংবা প্রতিষ্ঠান কোথাও এ নিয়ে কথা বলার পূর্ণ স্বাধীনতা নেই। সংশ্লিষ্টরা বলছেন, নারীর সুস্বাস্থ্যের অধিকার নিশ্চিতে প্রয়োজন সবার সম্মিলিত সহযোগিতা। জিনিয়া কবির সূচনার রিপোর্ট, ছবি তুলেছেন শাফিন তপন।
ইসরাত তিরিশ পেরোনো এ নারী কাজ করেন রাজধানীর একটি বেসরকারি সংস্থায়। কাজের প্রয়োজনে প্রায়ই তাকে থাকতে হয় অফিসের বাইরে, কিন্তু মাসের বিশেষ কয়েকদিনে অর্থাৎ পিরিয়ডকালীন সময়ে তার উপর ভর করে এক শঙ্কা। এ আতঙ্ক অন্য কিছু নয়, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট সুবিধা না পাওয়ার।
বাইরে যে কোনো জায়গায় তো আসলে টয়লেট যদি পরিষ্কার না হয়, সেখানে যেহেতু আসলে এই কাজগুলো করা একদমই ডিফিকাল্ট। এই জিনিসটা আমার একটা নির্দিষ্ট জায়গায় ফেলার মতো, সেটাও আসলে কোথাও পাওয়া যায় না। তখন দেখা যায় যে অনেক ক্ষেত্রে মানে এটা এটা কি করব এই চিন্তা করেই দেখা যায় যে চেঞ্জ না করেই আবার মানে চলে আসতে হয়।
মাহিন মাসিক চলাকালীন অফিসে তেমন অসুবিধায় না পড়লেও ছুটিতে বাড়ি যাওয়ার সময় পথে বেশ ভোগান্তিতে পড়তে হয় তাকে।
আমরা যদিও জানি যে ছয় থেকে আট ঘন্টার বেশি একটা প্যাড পরা উচিত না, এতে করে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, বাট স্টিল আমরা চাই বা না চাই যতই জানি আমাদের লং জার্নিতে বা অফিসের টাইমে কোনো একটা ওয়ার্কশপ চললে আমাদের আট ঘন্টার বেশি সময় একটা প্যাড পরে থাকতে হয়।
শিক্ষিত কর্মজীবী নারীদের যখন এ অবস্থা, তখন স্কুল কলেজ থেকে শুরু করে অন্য নারীদের এ সময় সংকট আরও বেশি।
একটা মেয়েকে শারীরিকভাবে তার প্রজনন স্বাস্থ্যকে যদি আমরা ছোটবেলার থেকে যত্নে রাখতে চাই, প্রথম দরকার হচ্ছে আমাদের একটা সুষ্ঠু মাসিক ব্যবস্থাপনা। এর সাথে কি জড়িত? আমার অর্থ জড়িত, আমার কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা জিনিস, আমাদের সচেতনতা, হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের জড়িত। তাহলে এইগুলো সব ইনশিওর করলেই একটা মেয়ে কমফোর্ট পাবে।
ক্যান্টারের দু হাজার চব্বিশ সালের হাউসহোল্ড পেনিট্রেশনের গবেষণা বলছে, দেশে বর্তমানে মাত্র সতেরো দশমিক চার শতাংশ নারী স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করেন, যার অধিকাংশই রাসায়নিক সুগন্ধিযুক্ত। এ কারণে সাতানব্বই শতাংশ নারী কোনো না কোনো সময় সার্ভিক্যাল ইনফেকশনে আক্রান্ত হন।
মাসিক চলাকালীন সময় তো ব্লাড, রক্ত আসে, তো রক্তের পিএইচ আমরা জানি অ্যালকালাইন, কাজে ওই সময় কিন্তু এমনিই প্রজননতন্ত্র একটু ভালনারেবল থাকে। আর তারপরে যদি সেরকম সেন্টেড বা কেমিক্যালস ইউজ করে, তাহলে তার উপকারী যে ব্যাকটেরিয়া সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, পিএইচটা বেড়ে যাচ্ছে এবং তার ফলে অন্যান্য যে সংক্রামক ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু গ্রো করতে শুরু করবে।
মাসিক স্বাস্থ্যবিধি সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি ও সব শ্রেণীর নারীর জন্য নিরাপদ স্যানিটারি ন্যাপকিন সহজলভ্য করার পরামর্শ সংশ্লিষ্টদের। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
নৌপথ শুধু যোগাযোগের মাধ্যম নয়, যেন জীবন্ত গল্প, যেখানে প্রতিটি ঢেউয়ের ছন্দে মিশে থাকে জীবনের ওঠানামা, যার জ্বলন্ত উদাহরণ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ কুতুবদিয়ার দুই লাখ মানুষ। এখানকার মানুষের নিরাপদ যোগাযোগ ব্যবস্থা আর ফেরি চালুর দাবি এখনও অধরা। দ্বীপ অঞ্চলের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আশরাফুল আলম আকাশের ধারাবাহিকের আজ দ্বিতীয় পর্ব। ক্যামেরায় ছিলেন সবুজ হোসেন।
কুতুবদিয়া দ্বীপ সমুদ্রবেষ্টিত এই জনপদে নানা চ্যালেঞ্জের মাঝে বয়ে চলে প্রায় দুই লাখ মানুষের জীবন প্রবাহ। জীবন জীবিকা, চিকিৎসা কিংবা শিক্ষার প্রয়োজনে দ্বীপবাসীকে ছুটতে হয় কক্সবাজারে। কিন্তু পাঁচ কিলোমিটার সাগর পথের যাতায়াতে নেই কোনো নিরাপদ বাহন। তাই ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় স্পিডবোট কিংবা ড্যানিশ বোটে।
সমুদ্রকন্যা কুতুবদিয়া প্রত্যন্ত অঞ্চলটি প্রায় দুই লাখ বাসিন্দা এখনো পিছিয়ে আছে যোগাযোগ ব্যবস্থায়। তাদের পণ্য পরিবহন সহ যাতায়াতের একমাত্র মাধ্যম এই নৌপথ, যা বর্ষাকালে হয়ে ওঠে আরো ভয়াবহ।
বর্ষাকালে আমাদের নদীর সমুদ্রে উত্তাল ঢেউ হয়ে যায়, পারাবার কেয়া পারাবার বন্ধ হয়ে যায়।
বাইরে যাওয়ার জন্য যখন বের হই আমরা কান্না ছাড়া কোনো উপায় নেই, যে ব্যথা বেদনা আমাদের যাতায়াতের জন্য অনেক লোক কষ্ট পায়।
অনেক ডেলিভারি রুগীরা আছে, এই ওখানে পার হয়ে যাবার সময়ও এই বুড়োর মধ্যে কি হয়ে যায়, ডেলিভারি হয়ে যায়।
একে তো নিরাপদ নৌ পরিবহনের অভাব, তার উপর জরাজীর্ণ দশায় পেকুয়া উপজেলার মগনামা জেটিঘাট, যেটি কুতুবদিয়ায় যাওয়ার প্রধান যোগাযোগের মাধ্যম।
একমাত্র সেতুটিরও সবগুলো পিলারে ফাটল ধরেছে অনেক আগেই। এমন নড়বড়ে সেতুকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে প্রায় ভেঙে পড়া রেলিং। প্রাণের ঝুঁকি তো বটেই, ঠিকমতো পণ্য পরিবহন করতে না পারায় বাড়ছে নিত্যপণ্যের দাম। তাই নতুন জেটি নির্মাণ সহ ফেরি চালুর দাবি স্থানীয়দের।
যেটি কোনো মেরামতের কোনো ব্যবস্থা নাই, সব প্লেয়ার নিচের সব ফেটে গেছে গা।
ফেরিটা হচ্ছে আমাদের কুতুবদিয়াবাসীর প্রাণের দাবি। রোগী পারাপার থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় কাজে সময় মতো পারাপার করাটা আমাদের জন্য খুব বড় একটা চ্যালেঞ্জ।
এই পরিস্থিতিতে কুতুবদিয়ায় যাতায়াতের জন্য শিগগিরই সি ট্রাক অথবা ফেরি চালুর কথা বলছে জেলা প্রশাসন।
আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা আশা করছি আগামীতে একটি ভালো সুখবর কুতুবদিয়াবাসীর জন্য আমরা পাবো। যেটি ঘাটটি আছে সেটি পুনর্নির্মাণের জন্য আমরা প্রকল্প হাতে নেব।
তবে এই আশ্বাস কতটা সত্যি হবে তা জানা নেই যুগ যুগ ধরে অবহেলিত কুতুবদিয়াবাসীর। Ashraful Alam Akash, channel twenty four, Kutubdia, Cox's Bazar.
Chattogram বন্দরের এনসিটি উন্মুক্ত দরপত্র বা ওটিএমএ পরিচালিত হয়েছে উনিশ বছরের মধ্যে মাত্র দুই বছর। বাকি সতেরো বছর অপারেটর নিয়োগ দেয়া হয় সরাসরি ক্রয় পদ্ধতি বা ডিপিএমএ, যার চলতি মেয়াদ শেষ হচ্ছে জুলাইয়ের প্রথম সপ্তাহে। বিদেশি অপারেটর নিয়োগ ইস্যুতে ওটিএম জটিলতায় এবার তিন মাস বাড়ছে ডিপিএমএ চলতি চুক্তির মেয়াদ, যদিও এতদিন বাড়ানো হতো ছয় মাস। ফখরুল ইসলামের রিপোর্ট।
চট্টগ্রাম বন্দরের এনসিটি পরিচালনার দায়িত্ব বিদেশি অপারেটরকে দেওয়ার সিদ্ধান্তে অনড় সরকার, যার প্রতিবাদে আন্দোলনে বিভিন্ন পক্ষ। এর মধ্যেই বর্তমান অপারেটর সাইফ পাওয়ারটেকের সাথে চুক্তির মেয়াদ ফুরোচ্ছে আগামী ছয় জুলাই। এমন বাস্তবতায় প্রশ্ন উঠেছে, মেয়াদ শেষে কে পরিচালনা করবে এই টার্মিনাল? এর মধ্যেই গেল সোমবার নৌ পরিবহন মন্ত্রণালয়ের নির্দেশনা চেয়ে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
এরকম সিচুয়েশন তো হয়েছে আমাদের কমলাপুরে হয়েছে, এক্সিস্টিং চালাইছে, এইখানেও তো হয়েছে। বলে ঠিক আছে, টিল the new operator একটা এটা হয় ইম্প্রোভাইজড ম্যানারে আমরা চালাবো। বন্দর will ask the government যে আমরা চালাবো, because the tender is expired.
এনসিটির পাশাপাশি সিসিটিও দুই হাজার বিশ সাল থেকে ওটিএমএ পরিচালনা করছে সাইফ পাওয়ার, যার মেয়াদ শেষ হবে আগামী বছরের নভেম্বরে। সোমবারের চিঠিতে এই বিষয়েও মতামত চাওয়া হয়েছে, তবে এ প্রসঙ্গে বন্দর কর্তৃপক্ষ বা নৌ পরিবহন মন্ত্রণালয়ের বক্তব্য মেলেনি। অবশ্য বিদেশি অপারেটরকে দেয়া সংক্রান্ত ট্রানজ্যাকশন অ্যাডভাইজার আইএফসির পরামর্শ অনুযায়ী মন্ত্রণালয় এনসিটির মেয়াদ তিন মাসের জন্য বাড়াচ্ছে বলে তথ্য মিলেছে।
সরকারেরও উচিত এই বিষয়টা যারা অংশীজন আছে তাদের সাথে আলোচনা করে একটা সুন্দর সুষ্ঠুভাবে যাতে বন্দর পরিচালিত হয়। কারণ বন্দর হইল আমাদের দেশে হাট, এই হাট যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয় তাহলে আমরা দেশ ক্ষতিগ্রস্ত হবে, এটা আমরা কোনো মতেই চাই না।
আমার ব্যক্তিগত মতামত হলো, যারা বর্তমানে কাজ করছেন তাদেরকে দিয়েই চলমান রেখে সিদ্ধান্ত হলে পরে তখন তারা যে সিদ্ধান্তটা আসবে সেই সিদ্ধান্তটা পরবর্তীতে ধীরে স্থিরে এটা বাস্তবায়ন করা।
এনসিটির টার্মিনাল পাঁচটি, প্রথম পর্যায়ে দুটি নির্মাণের পর দুই হাজার সাত থেকে চোদ্দ সাল পর্যন্ত ডাইরেক্ট প্রকিউরমেন্ট মেথড ডিপিএমএ পরিচালনার দায়িত্ব পায় সাইফ পাওয়ার। পনেরো সালে দুই বছরের জন্য ওপেন টেন্ডার মেথড ওটিএমএ যৌথভাবে পুরো এনসিটি পরিচালনার দায়িত্ব পায় সাইফ। তবে সতেরো সাল থেকে পুনরায় চলছে ডিপিএমএ। মাঝে তেইশ সালে ওটিএম এর দরপত্র আহ্বান করা হলেও বাতিল করে মন্ত্রণালয়। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
এই ছিল সকাল সাতটার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও